রাজনৈতিক দল যারা, তাদের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই। যারা রাজনৈতিক দল তারা অবশ্যই রাজনীতি করবে, কিন্তু যে রাজনৈতিক দলটি গণহত্যার সাথে জড়িত এবং বাংলাদেশে একটি ফ্যাসিবাদী রেজিম প্রতিষ্ঠা করেছিল, যাদের হাতে শত শত হাজার হাজার নাগরিক রক্তাক্ত হয়েছে, এই রাজনৈতিক দলটি আসলে তার রাজনৈতিক যে কাঠামো, রাজনৈতিক যে নেচার, এই নেচার থেকে তারা বেরিয়ে পড়েছে। অনেক অনেক যোজন যোজন মাইল তারা দূরে চলে গেছে। সুতরাং এই মুহূর্তে এই বিপ্লবের পরে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। এটি একটি অভিশপ্ত ফ্যাসিবাদী একটি প্রতিষ্ঠান। এই ফ্যাসিবাদী প্রতিষ্ঠানকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া তো দূরে থাক, এদের নাম বাংলাদেশে কেউ নিলে তাদের বিরুদ্ধেও আমাদের কথা বলা উচিত। কারণ এই আওয়ামী লীগের নাম বাংলাদেশে কিয়ামতের আগ পর্যন্ত আর কেউ নিতে পারে না, সুযোগ নেই। কারণ এরা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি অভিশপ্ত ফ্যাসিবাদী একটা রেজিমের একটা প্রতিষ্ঠান এরা পরিণত হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আওয়ামী লীগের ন্যূনতম কোনো অধিকার নেই, এবং যারা বলবে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত বা দিতে হবে, আমি মনে করি তারাও ওই আওয়ামী ফ্যাসিবাদের দোসর এবং তাদের সহযোগী। যেহেতু রাষ্ট্রীয়ভাবে এখন পর্যন্ত এ বিষয়ে কনক্রিট কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে ছাত্র জনতা যারা এই বিপ্লবকে বিপ্লব সাধন করেছে, তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে আগামী ১৫_আগস্ট কোনো শোক দিবস পালন হবে না। কারণ এই ছাত্র জনতার শোকের মাস জুলাই, আগস্ট নয়। আগস্ট হচ্ছে আমাদের বিজয়ের মাস। আমরা একটা ফ্যাসিস্ট রেজিমকে বিদায় করে আমরা বিজয় অর্জন করেছি। তাই বিজয়ী ছাত্র জনতা আজকে থেকেই রাজপথে আছে এবং থাকবে। কালকে কোনো শোক পালন হবে না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ছাত্র জনতা রাজপথে থাকবে। আমাদের যেটি পরিষ্কার বক্তব্য যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধারাবাহিক কিংবা গতানুগতিক কোনো সরকার নয়, এটি একটি বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার কিংবা একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার। তো যে বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী রেজিমকে আমরা হটিয়ে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করেছি, এই সরকারের আমলে যদি আবার সেই ফ্যাসিবাদী রেজিমের কোনো কালাকানুন কিংবা কোনো নিয়মকানুন চালু থাকে, তাহলে আমাদের এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের এই রক্ত এবং শহীদদের সাথে এক প্রকারের বেইমানি করা হয়, প্রতারণা করা হয়, তাদেরকে অসম্মান করা হয়। তো আমরা বলেছি ওই ফ্যাসিবাদের আমলে যত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যত নিয়মকানুন, যত কালাকানুন রয়েছে, এগুলো অবশ্যই বাতিল করতে হবে। সেই জায়গা থেকে ১৫_আগস্ট জাতীয় বা যে শোক দিবস, এটি আসলে বাংলাদেশের আপামর জনগণের মতামতের প্রতিফলন এখানে ঘটে নাই, কিংবা জনগণের মতামত নিয়ে এই জাতীয় শোক দিবস ঘোষণা করা হয় নাই। এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারা এই শোক দিবস পালন করেছে, এটাকে রাষ্ট্রীয় একটি দিবস বানিয়েছে। ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি যেমন আমাদের জনগণের একটি দিবস, জাতীয় দিবস, ঠিক সেভাবে ১৫_আগস্ট কিন্তু আমাদের হয় নাই। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলেছি ১৫_আগস্ট শোক দিবস পালন করার কোনো সুযোগ নেই, এটি অবশ্যই বাতিল করতে হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো একই মতামত দিয়েছে। জামায়াতে_ইসলামী বাংলাদেশের একটি নির্যাতিত রাজনৈতিক দল, মূলত তাদের সাথে আমাদের একটা সৌজন্য সাক্ষাৎ ছিল।
এটি রাজনৈতিক কোনো বিষয়ে আমাদের কোনো মিটিং ছিল না, সৌজন্য সাক্ষাৎ। তারাও নির্যাতিত, আমরাও নির্যাতিত। যেহেতু একটি বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আমাদের মাননীয় আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানের নেতৃত্বে আমরা আজকে এই সৌজন্য সাক্ষাতে আমরা এখানে অংশগ্রহণ করি। এখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা যে বিষয়টিকে প্রাধান্য দিয়েছি যে বিপ্লবোত্তর যে পরিস্থিতি এখন, এখানে যাতে আমাদের পরাজিত শক্তি পাল্টা কোনো অভ্যুত্থান কিংবা পাল্টা কোনো কু করার চেষ্টা না করতে পারে, এই জন্য রাজনৈতিক দলগুলোকে আমাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে। আসলে অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদের সরকার, এবং এই 15-16 জন ব্যক্তিকে দিয়ে আসলে বাংলাদেশকে পাহারা দেওয়া, পরিচালনা করা তো অনেক কঠিন। আমরা যদি সহযোগিতা করি তাহলে তারা ভালোভাবে দেশকে পরিচালনা করতে পারবে। তো আমরা এটাই বলেছি, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এবং এটা আমাদের দায়িত্ব, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আমরা এই দেশটাকে পাহারা দিব যতক্ষণ না পর্যন্ত এই পরাজিত শক্তি একদম সমূলে উৎপাটিত হয়। আমরা রাজপথে সতর্কভাবে থাকবো ইনশাআল্লাহ। এটা নিয়ে মূলত আলোচনা হয়েছে।